নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। কি বিষয় মনে হচ্ছে? তার জন্য জানতে গেলে কি করতে হবে? শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। প্রচুর মানুষ আমার কাছে আসেন, দীর্ঘ চব্বিশ বছর আপনাদের নিয়ে আমার পথ চলা। আর এই চব্বিশ বছরে বহু মানুষ এসে বলেছেন, দিদি আমার তো কিছু জানি না, শুধুমাত্র মাসটা জানি, আমার কার্তিক মাসে জন্ম, কি পাবো আমি, কোন দিক থেকে উপকার হবে, কোন দিক থেকে উন্নতি করব, যদি একটু বলে দেন। তাদের বলেছি এবং তারা কিন্তু একদম প্রত্যেকটাকে আমাকে বলেছে হান্ড্রেডে হান্ড্রেড। আর আজকে আপনারা অনুষ্ঠানটা দেখছেন, আপনারাও মিলিয়ে নিন আপনাদের জীবনের সাথে কার্তিক মাসে যাদের জন্ম হয় তারা কেমন হয়ে থাকে। প্রথমে আমি বলবো, কার্তিক মাসে যাদের জন্ম হয় তাদের দেখতে কিন্তু খুব সুন্দর হয়ে থাকে, তারা ভীষণ মিশুকে হয়ে থাকে, খুব ঠান্ডা মেজাজি হয়, খুব ব্যালেন্সিং ক্যারেক্টার হয়, চেষ্টা করে বাড়ি এবং বাইরেকে ব্যালেন্স করে চলার মানসিকতা থাকে। আমার প্রত্যেকটা কথা আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। এবং যারা কার্তিক মাসে জন্ম হয়ে থাকে তাদের ছোটবেলা থেকে একটা ক্রিয়েটিভ গুণ থাকে, নয় নাচ, নাহলে গান, নাহলে কবিতা, শিল্প সত্তার প্রতি ইচ্ছা আগ্রহ তাদের কিন্তু প্রচণ্ডভাবে থাকে। এরা খুব ক্রিয়েটিভ হয়ে থাকে। শিল্পী, বহু শিল্পীকে আমি দেখেছি তাদের কিন্তু কার্তিক মাসে জন্ম হয়ে থাকে। বহু বলিউড স্টার যারা রয়েছে, আপনারা তাদের ডেট অফ বার্থ খুললেই পাবেন, সেটা শাহরুখ খান থেকে দীপিকা পাড়ুকোন থেকে অমিতাভ বচ্চন থেকে ঐশ্বর্য রায় বলুন, সবার কিন্তু দেখা যাচ্ছে কার্তিক মাসে কিন্তু তাদের জন্ম হয়ে থাকে। কাজেই কার্তিক মাসে কিন্তু যাদের জন্ম হয় তারা নাম করা মানুষ বা সেলিব্রিটি হয়ে থাকে। এবং কার্তিক মাসে যাদের জন্ম হয়ে থাকে তাদের জীবনে পাঁচ বছর, আঠারো বছর, একুশ বছর, তেইশ বছর, সাতাশ বছর, উনত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর, একচল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, বাহান্ন বছর, এগুলো কিন্তু একটা লাইফে একটা মিরাকেলি চেঞ্জ কিন্তু জীবনে গ্রোথ কিন্তু দিয়ে থাকে। কার্তিক মাসে যারা জন্ম হয় তারা কিন্তু খুব ব্যালেন্সিং, যে কোনো কাজে এরা পটু হয়ে যায় এবং এদের মধ্যে একটা টেকনিক্যাল নলেজ কিন্তু ভীষণভাবে থাকে। এরা ক্রিয়েটিভ জগতেও সফল হয়। এছাড়াও এরা যদি আর্টস নিয়ে পড়ে, আমি দেখেছি কার্তিক মাসে যারা ম্যানেজমেন্ট পড়ে তারা কিন্তু লাইফে ভীষণভাবে উন্নতি করে থাকে। যারা ম্যানেজমেন্টে রয়েছেন তারা দেখুন, যারা সফলতা স্বর্ণ শিখরে রয়েছেন তাদের কিন্তু কার্তিক মাসেই জন্ম হয়ে থাকে। কাজেই কার্তিক মাসের মানুষদের মধ্যে এরা খুব সুখী হয়ে থাকে। এটা একটু ল্যাভিশলি লাইফ লিড করতে ভালোবাসে, বিভিন্ন রঙের ড্রেস পরতে কিন্তু এরা ভালোবাসে, ভীষণ কসমেটিক্স ইউজ করতে ভালোবাসে, মডার্ন সমস্ত কিছু এরা কিন্তু পালন করতে এরা কিন্তু ভালোবাসে, সাজতে গুজতে এরা কিন্তু প্রচণ্ডভাবে ভালোবাসে। এরা খুব রোম্যান্টিক হয়ে থাকে, খুব অল্প বয়স থেকে এরা প্রেমজ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে, বারবার জীবনে প্রেম আসে, তবে সব কিছুর মধ্যে এরা একটা ব্যালেন্স কিন্তু এরা নিয়ে রাখার চেষ্টা করে, সম্পর্কগুলো যাতে পরিষ্কার থাকে সেটা করার চেষ্টা করে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করে, পাড়া প্রতিবেশী সবার সাথে মিলেমিশে থাকতে কিন্তু এরা ভালোবাসে। কার্ত্তিক মাসে যাদের জন্ম হয়ে থাকে এরা খুব স্টুডিয়াস হয়ে থাকে, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট এরা ব্যালেন্সিং হয়ে থাকে, যখন যতটা পড়া উচিত ততটা কিন্তু এরা পড়াশুনো করে নেয়। কার্ত্তিক মাসে যারা জন্ম তাদেরকে বলবো সি, ও, কে এবং এন দিয়ে যাদের লেটার তাদের থেকে দূরে থাকা উচিত। তাদের এই ধরনের নামেদের সাথে যদি সম্পর্কে জড়েন তারা কিন্তু জীবনে কষ্ট পেয়ে থাকেন। কার্ত্তিক মাসে যাদের জন্ম হয়ে থাকে তারা কিন্তু একটু ভালো খাবার খেতে ভালোবাসেন, কোয়ান্টিটি অনেক খান না কিন্তু কোয়ালিটি খাবার খেতে, বিভিন্ন দেশের খাবার খেতে এরা কিন্তু পছন্দ করে। এবং এদের মধ্যে থাকে ভীষণভাবে সেন্ট পারফিউম মাখার একটা প্রবণতা, খুব শৌখিন জিনিস। এরা হোয়াইট এবং ব্ল্যাক কালার পরতে ভীষণ পছন্দ করেন যাদের কার্ত্তিক মাসের জন্ম। এদের ক্ষেত্রে বলে থাকবো লাকি নাম্বার হচ্ছে, সবচেয়ে যে নাম্বারটা লিখে আমি দেখেছি এরা লাইফে সাকসেস পায় সেটা হচ্ছে থ্রি সিক্স নাইন। জীবনের যে কোনো ক্ষেত্রে থ্রি সিক্স নাইনটা যদি এরা অ্যাপ্লাই করতে পারে তাহলে কিন্তু এরা এদের জীবনের দারুণভাবে সাকসেস কিন্তু এরা পেয়ে যায়। যাদের কার্ত্তিক মাসে জন্ম হয়ে থাকে তাদের জীবনের সফলতাই হচ্ছে তাদের engineering sector, software line, technical দিক, যে কোনো রকম টেকনিক্যাল দিক, আর্কিটেকচার, তারা বিভিন্ন রকম পলিটিশিয়ানও কিন্তু হয়ে থাকে কার্ত্তিক মাসে যাদের জন্ম। তার পাশাপাশি যারা সেলিব্রিটি, শিল্প সত্তার সাথে, সেটা বাংলায় বলুন আর বম্বেই বলুন, শিল্প সত্তার সাথে ঘরানায় যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু ম্যাক্সিমামই কার্ত্তিক মাসে তাদের কিন্তু জন্ম হয়ে থাকে। এদের জীবনের বিয়েটা খুব সুন্দর হয়ে থাকে। তবে দেখা যায় যে পার্টনার একটু মেজাজি হলেও এরা সবসময় কিন্তু ব্যালেন্স করে চলার চেষ্টা করে। আর এরা যতটা সুন্দর হয় এদের পার্টনার কিন্তু অত সুন্দর নাও হতে পারে, কিন্তু এরা আপ্রাণ চেষ্টা করে পার্টনারকে খুশি রাখার জন্য। এটা কার্ত্তিক মাসের একটা নেচার হয়ে থাকে। এবং এদের ক্ষেত্রে দেখেছি বাড়িঘর গোছাতে ভীষণ ভালোবাসে, এরা গার্ডেনিং করতে ভালোবাসে, ঘরের পর্দা থেকে আরম্ভ করে সমস্ত কিছু একটা শিল্প সত্তার টেস্ট যেন এদের মধ্যে থাকে, এই ধরনের রুচিশীলতা কিন্তু থাকে এদের জীবনের ক্ষেত্রে। আমি দেখেছি বত্রিশ বছর বয়সের পর থেকে গাড়ি বাড়ি হওয়ার কিন্তু একটা কানেকশন থাকে এবং এরা খুব লাক্সারিটা পছন্দ করে, বড় আকারের না হলেও ছোট ফ্ল্যাট হোক কিন্তু সেটা ভীষণ সুন্দরভাবে গুছিয়ে রাখে।
এসি থাকবে, সমস্ত কিছু মডার্ন ইকুইপমেন্ট থাকবে, সেই ধরনের জিনিস দিয়ে কিন্তু এরা বাড়িঘর করে থাকে। যাদের ক্ষেত্রে কার্তিক মাসে জন্ম হয়ে থাকে তাদের জীবনে কিন্তু আমি দেখেছি তেত্রিশ বছর পর থেকে একটা আমূল পরিবর্তন ভীষণভাবে থাকে এবং গোল্ডেন ইয়ার হিসেবে তারা কিন্তু এই তেত্রিশ বছরটায় তাদের জীবনে কিন্তু একটা দিয়ে থাকে। এরা বাবা মার ভালোবাসার থেকে মায়ের ভালোবাসাটা পায়, বাবার থেকে মাঝে মাঝে এদের কিন্তু একটা ডিস্টেন্স বা একটা কিন্তু ছেদ থাকে। আমি কার্তিক মাসের বহু জাতক জাতিকাদের দেখেছি বাবার থেকে দূরত্ব কিন্তু এদের হয়ে থাকে। এছাড়াও এরা কিন্তু ভীষণভাবে বন্ধুপ্রিয় হয়ে থাকে, বন্ধুদের কিন্তু ভীষণ হেল্প করে, তাদের সুখে সুখী হয়, তাদের দুঃখে দুঃখী হয়। কার্তিক মাসে যাদের জন্ম হয়ে থাকে এই অনেক গুড কোয়ালিটিস তাদের মধ্যে রয়েছে। তাদের জীবনটাকে যদি সাজিয়ে নিতে চায় তাদের বাড়িটা কিন্তু হোয়াইট কালারের উপর রং করতে হয়। হোয়াইট কালার যদি বেশি ব্যবহার করে তারা, তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি তাদের জীবনে আসতে থাকে। এবং সিলভার কালার বা সিলভারের চেন, সিলভারের ব্রেসলেট বা প্ল্যাটিনামের আংটি যদি এরা পরতে পারে বা ডায়মন্ড পরতে পারে, তাহলেও কিন্তু আমি দেখেছি এদের জীবনে কিন্তু প্রভূত উন্নতি হয়ে থাকে। কাজেই যারা কার্তিক মাসের জাতক জাতিকারা রয়েছেন আমার এই কথা প্রত্যেকটা কিন্তু মিলিয়ে নেবেন। তবে শরীরের দিক থেকে বলে থাকবো, কোল্ড কাফের সমস্যা, স্পন্ডিলাইটিসের সমস্যা, নার্ভের একটু প্রবলেম, আর্থ্রাইটিসের সমস্যা, এগুলো কিন্তু এদের ভোগায়। কার্তিক মাসে যাদের জন্ম হয়েছে অবশ্যই একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। এরা সুখে থাকতে চায়, বিছানার মধ্যে এসি চালিয়ে শুয়ে থাকতে চায়, একটু আরাম প্রিয় থাকে, শুয়ে শুয়ে পড়তে চায়। সেটা না করে ফিজিক্যাল এক্সারসাইজ, প্রাণায়াম, যোগাসন এরা যদি একটু করতে থাকে তাহলে কিন্তু এদের শারীরিক দিক থেকে কিন্তু এরা অনেকটাই ভালো থাকে। যারা কার্তিক মাসের জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই আমি যা যা বললাম সেগুলো করে থাকবেন। আর এর থেকেও যদি আপনাদের সমস্যা বেশি হয়ে থাকে কি করতে হবে না, শ্রীমতী বৈশালী সরকারের কাছে একবার আসতে হবে। চ্যালেঞ্জ গ্যারান্টিযুক্ত remedy কিন্তু আমি দিয়ে থাকি। যারা এসছেন দীর্ঘ চব্বিশ বছর ধরে আমি এই প্রফেশনে রয়েছি, লক্ষ লক্ষ মানুষকে কিন্তু দেখেছি, তারা আজকে কিন্তু ভালো আছে। আপনাকেও কিন্তু ভালো থাকতে হবে। তার জন্য কিন্তু একটা সঠিক পরামর্শ আপনার জীবনকে বদলে দিতে পারে। The essence of astrology কে আপনারা প্রতিদিন রাত্রি নটায় দেখতে ভুলবেন না। The essence of astrology কে subscribe করতে আপনারা ভুলে যাচ্ছেন, অবশ্যই আজকে এখনই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। যে বেল বাটনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। যাওয়ার আগে একটা কথাই বলবো, অনলাইন কনসালটেন্সি চলছে, যোগাযোগ করুন। আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আমার যে বুকিং নাম্বারগুলো রয়েছে যোগাযোগ করুন। উনত্রিশে জুন আমি পৌঁছে যাচ্ছি কিন্তু গৌহাটিতে। গৌহাটির মানুষদের বলবো যদি আপনারা কামাখ্যা তন্ত্রে কাজ করাতে চাইছেন, কারণ বাইশে জুন আমি কিন্তু কামাখ্যায় চলে যাব, যারা কাজ করাতে চাইছেন এখন থেকে কিন্তু যোগাযোগ করে নেবেন, কারণ কামাখ্যা তন্ত্রে খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ করা হয়। বহু জায়গায় ঘুরেছেন, সমস্যার সমাধান পাননি, তাদের জন্য কিন্তু কামাখ্যা তন্ত্র। যারা আসতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন আমাদের বুকিং নাম্বারে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমার নাম মৌসুমী মল্লিক, আমি হাওড়া থেকে আসছি। প্রথমে আমার একটা মিসক্যারেজ হয়ে গেছিলো। আমি আমার বোনের কাছ থেকে দিদির সম্পর্কে জানতে পেরে দিদির কাছে আমার বোনেরা আসছে অনেক বছর ধরে, ও নিয়ে আসছে, সেই পরে আমার বাচ্চা হয়েছে। আর আমার হাজব্যান্ডেরও কাজের সমস্যা হচ্ছিলো, সেটাও সর্ট হয়েছে। আমার বোনের একটা বিয়ে হয়েছে দিদির কাছ থেকে আসার পরে বিয়ে হয়েছে। আর আমার দিদি বোন এদেরও খুব উপকার হয়েছে, চাকরিও হয়েছে।